সকলকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। সবাই প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন করো। অনেক অনেক গল্প করবো আজকে তোমাদের সবার সাথে। সবাই কমেন্ট করো লাইভে এসে। পাঁচ মিনিট ওয়েট করছি, সবাই তাড়াতাড়ি জয়েন করে নাও লাইভে। লাইভে আসার জন্য সবাইকে আমন্ত্রণ, সাদর আমন্ত্রণ। তোমরা প্রত্যেকে আসলে অ্যাকচুয়ালি কথায় কোনো মনে করবে না, আমি প্রত্যেককেই প্রত্যেকেই আমাকে নিজের বাড়ির মতন করে ভাবো। আমি এমন কোনো স্পেশাল নই যে স্পেশালভাবে কথা বলবো। আমি যেভাবে ঘরেই কথা বলি তো তোমাদের সাথেও সেভাবেই কথা বলছি। তোমাদের ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর না ভালো লাগলে আমার তো সত্যিই কিছু বলার নেই। তবে এটুকু বলবো, দেখো ইউটিউব পরিবার মানে আমি তোমাদেরকে চিনি না ঠিকই, কিন্তু তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো বলেই তো আজকে আমার পরিবারটা তৈরি হয়েছে, নাহলে কি করে হতো বলো? তো তোমরা পরিবার মানে একটা পরিবারের সাথে সবাই আমরা কিভাবে থাকি, সবাই মিলেমিশেই থাকি। তো আমাদের কর্তব্য সবাই আমরা একে অপরকে সাপোর্ট করব, মিলেমিশে থাকবো। যারা ছোট ছোট ক্রিয়েটার আছো, যদি কারুর আমার হেল্প লাগে তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট করো, আমি আমার সাধ্য মতন চেষ্টা করব। আমিও ছোট, যে খুব একটা বড় ক্রিয়েটার হয়ে গেছি তা নয়, তাও দেখো ছোট কি বড় কি আমি সেটা ভাবি না, এটা ভাবি যে প্রত্যেককে দেখো যারা আজ বড় ক্রিয়েটার হয়েছে তাদেরকে যদি প্রত্যেকে সাপোর্ট না করতো তাহলে কি তারা কোনো মতেই বড় ক্রিয়েটার হতে পারতো? হতে পারতো না। তো প্রত্যেককে প্রত্যেককে সাপোর্ট করলে তো আমরা হতে পারবো। তো যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো। নয়ন দাস লিখছে নিজেকে বেশি হিরো ভাবছো? না গো দাদা ভাই, নিজেকে বেশি হিরো ভাবছি না, আমি জাস্ট বলছি যে দেখো সবাইকে তো সবাইকে সাপোর্ট করতে হয়। কেউ আমি যদি নিজেকে বেশি হিরো ভাবতাম তাহলে কি তোমাদের কাছে অনুরোধ জানাতাম যে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো? তাহলে তো আমার কাউকেই কিছু বলার হতো না। এখন যারা এক এখন এক একটা ইউটিউবার যারা বড় হয়ে গেছে তাদেরকে কি কিছু বলতে হয়?
তাহলে এসব কথা বলছি তার কারণটা এটাই, যদি কারুর কোনো হেল্প থাকে যে কিভাবে ভিডিও কম মানে করি, কিভাবে কমেন্ট মানে এডিট করি, কিভাবে ভিডিও করলে ভালো হবে, আমি তো নিশ্চয়ই আমার দু বছরের অভিজ্ঞতা আছে ভিডিও করার, আমি তোমাদের কিছু না কিছু, দেখো ছোটোর কাছ থেকেও শেখার থাকে, বড়দের কাছ থেকেও শেখার থাকে। শুধুমাত্র যে মানে বড়োর কাছ থেকেই শিখতে হয়, একটা বাচ্চা ছেলের কাছ থেকেও কিন্তু অনেক কিছু শেখার থাকে। যারা আছো প্লিজ কমেন্টে জানাও যে আমার কথাটা ঠিক কিনা। একটা বাচ্চা ছেলের কাছ থেকেও কিন্তু অনেক কিছু শেখার থাকে। ছোট বলে তো সম্মান করো না আমাদেরকে, আমাদের বেশি ডানা গজিয়ে গেছে। না গো, আমি এমন বড় কোনো ইউটিউবার নই। তোমার কি ইউটিউব চ্যানেল আছে? তাহলে বলো, আমি সাবস্ক্রাইব করে দেবো। আমার যতটা সাধ্য মতন চেষ্টা আমি করব। তো ছোট বলে কেন সম্মান করব না? আমি বেশিরভাগটাই আমার ইয়েতে যদি দেখতে চাও আমি দেখাবো, আমি ছোট ইউটিউবারদের ভিডিওই বেশি দেখি। এমনকি আমার যে ভিডিও কন্টেন্টগুলো আমি কিন্তু ছোট ইউটিউবারদের কাছ থেকে নিয়ে মানে আইডিয়া নিয়েও অনেক সময় করি। কারণ দেখো, ছোট ইউটিউবার বলেই যে তারা মানে যে কিছু জানে না এমনটা নয়, তারাও অনেক কিছুই জানে। যারা বড় ইউটিউবার হয়ে গেছে হয়তো কোনো লাকে হয়ে গেছে, আমিও এমন কোনো বড় ইউটিউবার হয়ে যাইনি যে তোমাদেরকে সম্মান করবো না। এমনভাবে কথা বলো না প্লিজ নয়নদা। দেখো বাড়ির নিজের বাড়ির বোনের মতন ভাবো। হ্যাঁ, যদি আমি এটুকুই বলতে চেয়েছি যে তোমাদের যদি সত্যি কোনো হেল্প থাক লাগে আমাকে নিশ্চয়ই বলো, কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই দেবো। যদি কোনোটা হেল্প থাকে। দেখো আমি মাঝখানে মাঝে অনেক দিনই চ্যানেলটা অনেক দিন থেকেই খোলা, কিন্তু মানে মাঝে অনেক দিন ভিডিও করতে পারিনি আমার এক্সামের কারণে। তারপরে পারিবারিক কিছু সমস্যাও ছিল, মানে সমস্যা বলতে একটা বাড়ির বউ আমি, তো যেহেতু আমার ছোট ছেলে আছে, নিজে প্রেগনেন্ট ছিলাম, তারপরে বাচ্চা হলো, সব কিছু মিলিয়ে মানে। আচ্ছা, কেন বলছো, কেন খারাপ কমেন্ট করতে শুরু করে দিব বলে দিচ্ছি কেন, তো সেটা বুঝতে পারছি না। যদি কোনো কারণ ছাড়াই কেউ আমাকে খারাপ বলে তাতে আমি কিছু মনে করি না। দেখো খারাপ ভালো সব কিছু তো নিয়েই জীবন, কিন্তু আমি তো এখানে কোনো খারাপ বলিনি। এখনও সাতাশ জন লাইভে আছে, উনত্রিশ জন লাইভে আছে। তো প্লিজ প্লিজ প্রত্যেকে একটু কমেন্ট করো যে আমি কি কোনো খারাপ কথা বললাম বলো। গায়ে পড়ে গায়ে পড়ে কেউ যদি খারাপ বলে তাহলে কি আমার কিছু করার আছে? আমি কিন্তু কোনো খারাপ কথাই বলিনি এখানটায়। প্লিজ তোমাদেরকে বলবো তোমরা চুপ না থেকে একটু কমেন্ট করে জানাও যে আমি যদি কোনো কিছু খারাপ কথা বলেছি তাহলে তোমাদের কাছে আমি হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখো ক্ষমা চাইতে আমি কোনো দ্বিধাবোধ করি না, কারণ মানুষ মাত্রেই ভুল হয়। নয়নদার কোন কথাতে আমার খারাপ লেগেছে আমি সত্যিই জানি না, কিন্তু এটুকু বলবো নয়নদা, যদি হুটহাট করে এমনভাবে কথা ধরো তুমি, তাহলে সত্যিই কিন্তু অনেকটা খারাপ লাগে। কারণ দেখো মানুষের কথা তো, হয়তো কোনো কথা আমি বলেছি, কিন্তু আমি এমন কোনো খারাপ কথা বলিনি যে তোমাদের খারাপ লাগবে। আমি এটুকুই বলেছি।
যে তুমি ঠিক কথা বলেছো কি ভুল কথা। তাহলে নয়নদা লিখছে, তাহলে সাতাশ জনকে বলো একজনকে যে তুমি ঠিক কথা বলেছো কি ভুল কথা বলেছো। দেখো যারা কমেন্টে মানে লাইভে আছে তারা যদি বলে বলতে চায় যে আমি ঠিক কথা বলেছি কি ভুল কথা বলেছি সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি তো এখানটায় কাউকে প্রেসার দিয়ে কিছু বলতে পারবো না। কিন্তু কি ভুলটা কথা বলেছে তুমি এইটুকু আমাকে বলবে? আমি এটুকুই তো বুঝতে পারছি না। যদিও কোনো ভুল বলে থাকি তো আমি ক্ষমা চেয়ে নিয়েছি, ব্যাস। তোমার ভালো লাগলে তুমি লাইভে থাকো, আর যদি না ভালো লেগে থাকে তাহলে বলবো তুমি চলে যাও। কারণ দেখো প্রত্যেককে কোনো মানুষ তো আর সবার কাছেই ভালো হতে পারে না, হয়তো এটুকু আমার আশা থাকলো আমি তোমার কাছে খারাপ হয়ে গেলাম, ব্যাস এটুকুই আর কি। হ্যাঁ আমি ভুল আর কিছু নেই তো এখানটায়, আমি জেনে বুঝেই এসেছি। সোশ্যাল মিডিয়ায় আছি, বাড়ির বাড়ির বারান্দায় নেই যে আমি এটাও জানি। বাড়ির বারান্দায় থাকলেও এমন কিছু আমি বেলেল্লাপনা করে বেড়াই না যে আমাকে কেউ কোনো খারাপ কথা বলবে। তো প্লিজ তোমাকে আমি এটুকু বলছি, এত কথা না বলে তোমার যদি ভালো না লাগে তাহলে তুমি আসতে পারো। আর হ্যাঁ, বাকিরা যারা লাইভে আছো তারা প্লিজ কমেন্ট করো। যদি কোনো আমি খারাপ কথা বলে থাকি তাহলে সবাইকেই বলছি, প্রথমেই বলছি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি মানে এটুকুই বলছি ব্যাস। আর তোমাদের যদি সত্যি কিছু বলার থাকে তাহলে কমেন্ট করো, আর লাইভটাতে প্লিজ লাইক করে দাও একটা। আর কারা কারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখো, আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও একটু কমেন্ট করে জানাও। তোমরা যে কেন কেউ কমেন্ট করো না সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু এটুকু বলছি তোমরা কমেন্ট করলে কি লাইক করলে না আমাদের ভিডিও করার মনোবলটা অনেকটা পরিমাণে বেড়ে যায়। তাই বলছি সবাইকে একটু লাইক করো ভিডিওটা, লাইভটাতে কমেন্ট করে দাও একটুখানি, প্লিজ কমেন্ট করে দাও। কমেন্ট করলে কমেন্ট পড়তে পড়তেই তো লাইভটা চালাবো বলো, নাহলে একা একা কী আর বলবো আর কীভাবেই বা লাইভটা চালাবো বলো। তোমরা তো সবটাই বুঝো আজকাল, মানে প্রত্যেকেই তো ভিডিও দেখো, জানো তোমরা প্রত্যেকেই। আর তোমাদেরকে নতুন করে তো আমার কিছু বলার নেই। তো তোমাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট যে তোমরা প্লিজ প্লিজ লাইভে আসো, লাইভে একটা লাইক করে দাও প্লিজ। কারোর যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে প্লিজ আমাকে বলো, আমি তোমাদের পাশে থাকবো, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো।
দেখো আমরা প্রত্যেকেই ছো মানে অনেক কিছু, অনেক বড় আশা নিয়ে ইউটিউবে আসা, প্রত্যেকেরই আশা থাকে আমি ইউটিউবে চ্যানেল মনিটাইজ হবে, প্রথম যেটা আশা থাকে, তারপরে কিছু আর্নিং করতে পারবো, তারপরে যেটা বড় আশা থাকে আমাদের প্রত্যেকেরই যে আমরা সিলভার প্লে বাটন পাবো। তো এই আশা নিয়ে আমাদের প্রত্যেকেই আশা। তার জন্য দেখো আমরা যদি প্রত্যেকে একে অপরকে হেল্প করি, মানে একে অপরকে পাশে থাকি, সাপোর্ট করি, তাহলে আমরা একদিন প্রত্যেকে প্রত্যেকের স্বপ্ন পূরণ করতে পারবো। তো প্লিজ সবাইকেই বলছি যে একটু কমেন্ট করো, কারুর যদি কোনো হে মানে সাপোর্টের প্রয়োজন তাহলে বলো। আমার তো তোমাদের সাপোর্টের অনেকটাই প্রয়োজন। আর মানে কেউ খারাপ ভাবছো কিনা আমি জানি না, আমি সাপোর্টের করবো বলে বলছি না, আমি এটুকু বলছি আমি সাপোর্ট না করতেও পারলেও তোমরা আমাকে সাপোর্টের হাতটা বাড়িয়ে দাও, তোমরা আমাকে সাপোর্ট করো প্লিজ, এটুকুই বলছি তোমাদেরকে যে আমার কিন্তু তোমাদের সাপোর্টের অনেকখানি প্রয়োজন। তোমরা না থাকলে আমার আজকে এদিন আসতো না, তোমরা না থাকলে আমার মানে আমি এই তা এত তাড়াতাড়ি সাবস্ক্রাইবার গেইন করতেও পারতাম না। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদ সবসময় আমার মাথার উপরে থাক, আমি এটুকুই চাইবো। তো যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো কোথা থেকে লাইভ দেখছো, আর বাড়িতে গরম কেমন পড়েছে এটুকু জানাও। রোদে কেউ বাড়ির বাইরে বেশি বেরোবে না, কিন্তু কি করবে বলো, টিভিতে দেখাচ্ছে মানে ফোনেও সতর্ক দেখছি যে বাড়ির বাইরে বেরোতে না এই রোদে, কিন্তু কি করবে বলো, বাড়ির ছেলেরা যারা আছেন তারা বাইরে না বেরোলে তো আমরা খেতে পাবো না বলো। প্রত্যেককেই বাইরে বেরোতে হয়, যারা মানে মেয়েরাও যারা বাইরে জব করো তাদেরকে তো যেতেই হবে। আর তাছাড়া আমরা বাড়িতে থাকলেও আমাদেরকে তো রান্না বান্না সব কিছুটাই সামলাতে হয়, তাই না? তা আমাদেরকে তো করতেই তো হবে, মানুষ আর কি করবে। দিন দিন যে পরিমাণে অবস্থা হচ্ছে আমাদের সত্যি পরিস্থিতি খুব খারাপ। তারপরে আমাদের ছেলেপুলেদের পরিস্থিতি তো আরোই খারাপ। তো বাড়িতে যাদের ছোট বাচ্চা আছে বদমাশি করলেও কেউ গায়ে হাত তুলবেন না, বাচ্চাকে মারবেন না কেউ, এটুকুই আমার অনুরোধ। কারণ এখন এত পরিমাণে গরম পড়েছে যে আমরাই থাকতে পারছি না, তো তাদের পক্ষে তো মানে প্রচণ্ডই টাফ সবটা। হয়তো আমার কথাগুলো তোমাদের বোর লাগতে পারে, জানি না কতটা ঠিক বলছি কি ভুল বলছি, তার জন্যই বলছি। তো তোমরা প্লিজ লাইক করো, কমেন্ট করো। আমার মানে কেন যে কমেন্ট করো না আমি সত্যিই বুঝতে পারি না। কমেন্ট করলে না সত্যি খুব ভালো লাগে গো।
লাইভে আসার কারণটাই হচ্ছে কি না তোমাদের সাথে গল্প করা, কিন্তু তোমরা যদি কেউ কমেন্টই না করো তাহলে কি গল্প করব? তো লাইভে আসি কিন্তু টাইম স্পেন্ড করার জন্য, তোমাদের সাথে সময় কাটানোর জন্য, মানে কি বলবো বলো তো, আমাদের ভিতরে কন্ট্রোভার্সারিটা ঠিক রাখার জন্য। কিন্তু তোমরা কেউ কমেন্ট করো না, চুপচাপ লাইভে থাকো। চুপচাপ থাকলে কি আর লাইভ করতে ভালো লাগে? আর একা একা কতক্ষণ বকবক করবো? গল্প করতে করতেই কোনো কাজ বলো, কোনো কিছু বলো, তো সব কিছুটাই তো সলভ হয়। তো পরিবারের একজন ভেবে তোমরা কমেন্ট করো, কোথার থেকে তোমরা ভিডিও দেখছো, কোথার থেকে আমার ভিডিও দেখো, লাইভ দেখছো, তোমাদের বাড়িতে কেমন গরম পড়েছে, তোমাদের বাড়ির সেদিকে, বাড়িতে কোনো বাচ্চা ছেলে আছে নাকি, প্লিজ কমেন্ট করো গো। গল্প পড়তে পড়তে দিলে তোমাদের কথা কমেন্ট পড়তে পড়তে লাইভটাও হবে, আর তোমাদের সাথে গল্পও করা হবে, তোমাদের সাথে পরিচিতি ঘটবে। আমার বাড়ির পাশাপাশি যদি কেউ থাকো তাহলে প্লিজ কমেন্ট করে জানাও। যদি কোনো দিন আমাকে কোথাও দেখতে পাও তাহলে নিশ্চয়ই আমার কাছে এসে কথা বলো, আমি খুব ভালো লাগবে আমার শুনে। আমি একটা কাজ করছি বেশ কিছুদিন হলো, তোমাদের সাথে পুরোটা দেখাইনি এখনও, যেহেতু আমার কমপ্লিট হয়নি কাজটা, তার জন্যই তোমাদেরকে দেখাইনি। দেখো গাঁথার উপরে ফুল তুলছি। তো বন্ধুরা, কাজটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দাও। দুপুরের খাবার খাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে? কি করছো তোমরা সবাই এখন একটু জানাও গো। কেউ কেন কমেন্ট করছো না? ভালো লাগছে না গো। কিছু তো বলো, কেউ কমেন্ট করো, কিছু তো বলো।
নয়ন দাস লিখেছে, দিদি তোমার বয়স কত? তোমার বয়স কত গো? আমার বয়স হচ্ছে চব্বিশ চলছে, একে মানে তেইশ বছর। আমার বাড়ি তো তোমাদের আগেই বলেছিলাম লাইভে, আবার বলে দিচ্ছি, দাঁতন থানার অন্তর্গত। আমাদের বাড়িটা হচ্ছে দাঁতন, নিশ্চয়ই তোমরা জানবে, এগরা, বেলদা, দাঁতন, এই তিনটা ইয়ের মধ্য মানে মধ্যিখানে। তো কারুর কেউ যদি এইরকম পাশাপাশি লোকালিটির আছো তাহলে প্লিজ কমেন্ট করে জানাও। তোমরা যে কেন লাইভে এসে চুপচাপ আছো জানি না, কমেন্ট করতে বলছি সবাইকে, একটু খালি কমেন্ট করো। কমেন্ট না করলে কমেন্ট না করলে কি করব বলো? লাইভে এসে আমি কিটা করব? আপাতত একটু লাইকটা তো একটা করে দাও অত্যন্ত। আমাকে কি তোমাদের ভালো লাগে না? আমাদের আমার ভিডিওগুলো কি তোমাদের ভালো লাগে না গো? জানি না তো কবে তোমাদের আমি সত্যি মন জয় করতে পারবো, সত্যিই জানি না, তবে পরিশ্রম করে যাব, জানি একদিন না একদিন সাকসেস পাবোই। আর যারা তোমরা লাইভে আছো কিন্তু কোনো কমেন্ট করছো না, একদিন এবার ঠিক আছে, লাইকে লাইভে এসে বলবে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। বুঝতে পারলাম না ঠিক কি লিখলে।
আমি কিন্তু কাজ করতে করতেই তোমাদের সাথে গল্প করতে এসেছিলাম, কিন্তু তোমরা সবাই চুপচাপ, কেন জানি না তোমরা চুপচাপ। তবে এটুকু বিশ্বাস আছে আমার, একদিন আমিও সাকসেস হব আর একদিন তোমরাও আমার সাথে কথা বলবে। নয়ন দাস, কি মেসেজ করছো? সব মেসেজ রিট্রাক্টেড দেখাচ্ছে, বুঝতে পারছি না কি সব লিখছো। প্লিজ লাইভটাতে লাইক তো দাও, লাইভটাতে লাইক দাও। ধেত তেরি। প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভে লাইক করে দাও, একটা লাইভটা শেয়ার করে দাও। ওকে, thank you নয়নদা ফার্স্ট লাইক করার জন্য। লাইভটা শেয়ার করে দাও একটু ফেসবুকে, সবাইকে জয়েন করতে বলো। আমার চ্যানেলটা ভিডিওগুলো দেখো, যদি আমার চ্যানেলের ভিডিওগুলো তোমার ভালো লাগে তাহলে নিজেও দেখো, লাইক করো, আর তোমার বন্ধু বান্ধবকেও দেখতে বলো। আজকের লাইভটা এখানেই শেষ করলাম।